ডাক্তার সাহেব, বসতে পারি?
হ্যাঁ অবশ্যই বসুন।
ডাক্তার সাহেব, আপনার কাছে আসলাম খুব একটা কঠিন সমস্যা নিয়ে আমার। আপনি তো ডাক্তার, আপনি তো সমস্যা সমাধান করবেন, তাই না?
হুম হুম, অবশ্যই।
সেই কারণে আইছি। কথাটা লজ্জার ব্যাপার, তারপরে কই, আমার পাঁচ পাঁচটা বউ আছে, পাঁচটা বউ গেছে গা, বুঝছেন? একটা বউ আমার বাড়ি ফিরে নেই। যখনই বউকে আমি আনতে গেছি, প্রত্যেকটা বউ আমারে কয় যাবো না, মোটা ম্যাচিং বেশি চলে, সবসময় চলে, বুঝছেন? এই ভয়ে বলে তারা আমার সংসার করে না।
আরে থামুন তো, আপনার বউ চলে গেছে, সেখানে ডাক্তারের কি সম্পর্ক?
অবশ্যই বউ যেটা লেগে চলে গেছে, আমার যে মেশিন, এই মেশিন এ লেগে গেছে গা, এতই বলে আমি লোড দিতে পারি, মানে চালাইতে পারি, এই কারণে বলে বেশি চালানোর লেগে ওনারা ভয়ে গেছে গা। আমার এটা কমায় দেন, কেমনে যাইবো আমি ওইটা চাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার একটু প্র্যাকটিক্যালি আপনাকে চেক আপ করতে হবে। আপনি বরং এপাশে এসে বসুন, এত দূর থেকে দেখতে পারবো না।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আসুন, বসুন।
বুঝছি।
এখন আপনাকে আসলে প্র্যাকটিক্যালি একটু দেখতে হবে, আর প্র্যাকটিক্যালি না দেখলে তো আমি কোনো কিছু বুঝতে পারবো না। আপনি একটু উঠে দাঁড়ান।
কি কোন ডাক্তার সাহেব, আপনার সামনে আমার লজ্জা লাগবে না?
আরে আমি ডাক্তার, কিসের লজ্জা, আপনি দাঁড়ান, আমি একটু আগে দেখে নেই।
ঠিক আছে।
আমার দিকে ঘুরে দাঁড়ান, কাছে আসুন।
কি ব্যাপার ডাক্তার সাহেব, চুপ করে রইলেন কেন?
না না বসুন আপনি। আহ
ডাক্তার সাহেব, সব রোগীরে বাদ দিয়ে আমারে আপনি এক ঘন্টার লেগে অপারেশন করবেন?
জি। আরে না না, আরে আমার পরীক্ষা নিরীক্ষা করতে হবে না? আপনার যে রোগটা সেটা যদি আমি ভালো করে ধরতেই না পারি, আমি রিপোর্টে কি লিখবো বলুন, কি দেখাবো? তো সেক্ষেত্রে আমার কথা আপনাকে শুনতেই হবে। আচ্ছা ঠিক আছে, আসুন।
ঠিক আছে চলেন। হ্যাঁ
এবার আপনি দেখতে থাকুন। মানে আপনি আপনার স্ত্রীর সাথে বাড়িতে যা যা করতেন সেটা এখন আমার সঙ্গে করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে করুন। নিজের লাইফটা বাঁচাতে হলে তো করতে হইব।
শুরু করুন তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, থাকুন কেন, চলেন।
আরে বাহ, আপনি তো দেখি, বসুন, অনেক মজা দিতে পারেন। যাই হোক, আমার হাজবেন্ড যদি আপনার মতো এরকম সুদর্শন পুরুষ হতো তাহলে তো আমার কোনো কষ্টই থাকতো না। আমার হাজবেন্ডের জিনিসটা না এইটুকুনি, ওঠার আগেই পড়ে যায়।
আপনার কাছে ভালো লাগছে?
শুধু ভালো নয়, ভালোর চেয়ে ভালো লেগেছে। শুনুন না, আজকে থেকে রোজ আপনি একবার করে আমার চেম্বারে আসবেন।
হ্যাঁ তা আসুন, কারণ আপনার তো টাকা পয়সা আছে, কিছু মনে করেন না। আপনি ডাক্তার সাহেব, আপনার অনেক টাকা, আমার তো টাকা নেই। মেশিনটা ঠিক রাখার লাগে তো টাকা পয়সা দিলে খাইতে হতে হইব, আর আপনারাও চালাইতে পারো, বুঝলেন না? আমার দিয়েন কিছু টাকা পয়সা।
তা তো অবশ্যই, কিছু কেন, আপনার যত টাকা লাগবে আমি দেবো, ওটা নিয়ে টেনশন করবেন।
বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো। আমি প্রতিদিনই আসুন। তবে আরেকটা কথা ডাক্তার সাহেব, এক কাম করেন না, আমার ছয় মাসের লেখা এই কি কয় কন্ট্রাক্ট ম্যারেজের মতো রাখেন, ছয় মাস থাকলাম, আপনার যদি মজা লাগে আপনি থাকুন, আর না হলে গেলাম গা।
বলুন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সে যখন কালকে আপনি আবার আসবেন তখন না হয় সেটা ডিল করব।
তাহলে আমার টাকাটা তো শুরু হয়ে যাবে।
অবশ্যই।
তাহলে আমি যাই।
ওকে, আসুন তাহলে।
ঠিক আছে, ঠিক রাখি।
আরে বাস, এই বুড়ো বয়সে এই লোকটার মধ্যে এতটা ফিল, এত এনার্জি। যাই হোক, আমি মজা পেয়েছি, এখন থেকে রোজ মজা পাবো।